আসসালামু আলাইকুম খোরশেদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনি তো ভাই আমার একটা গাড়ির অর্ডার দিছিলেন, তো গাড়িটা রঙের আগে দেখানোর কথা ছিল, আমি বানাইছি। আর সর্বপ্রথম যে আমার খারাপ দিকগুলো আপনি পাইছেন সেইগুলো আমার একটু বলেন যে এই দিকগুলো খারাপ পাইছি, আর ভালো মন্দ যেইটাই সেটাই বলবেন, বাড়তি কোনো কিছু বলার দরকার নেই
না আব্দুল আলিম ভাই, আপনার কাজের কোনো খারাপ কিছু পাই নাই, খুব সুন্দর কাজ করছেন, আলহামদুলিল্লাহ আমি খুশি। আপনার কাজ খুব সুন্দর, মানে আমার ভাল লাগছে,
মন মতো হয়েছে।
ভাই।
মানে মনের মতো হয়েছে।
তো যাই হোক, আর এখন রংটা করা বাকি, ইনশাল্লাহ রঙের পরে আপনার আরও ভালো লাগবে আশা করি। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেটা চায় ওই রকমই তো হয়। আমাদের চেষ্টার কোনো ঘাটতি থাকে না, আমি সবার ক্ষেত্রে এটা করি। তো আমার জন্য দোয়া করবেন সবাই, যেন আমাদের কাজ যেন সবাই পছন্দ করে আর সবাইকে যেন এইভাবে সন্তুষ্ট করতে পারে আমাদের কাজের মাধ্যমে। আমরা তো মানুষের টাকা পয়সা দিয়ে সন্তুষ্ট করতে পারবো না, আল্লাহ তার ওই অ্যাবিলিটি আমাদেরকে দেয় নাই। তো আমাদের একটাই আছে, সেটা হলো কাজের মাধ্যমে মানুষকে সন্তুষ্ট করা। তাই চেষ্টা তাই করতেছি, আমাদের জন্য দোয়া করবেন। ভাই কিছু বলেন, কি কেমন চাইছিলেন আর কেমন পাইলেন, কি মনে হইতেছে?
ইনশাল্লাহ যেমন চাইছি আপনি তেমন বানাই দিছেন, এর থেকে ভালো হয়েছে। আর কাজগুলো খুব সুন্দর হয়েছে। আমি এই দোকান চালাবো আর কি, আমার জন্য খুব ভালো হয়েছে।
আচ্ছা,
আর দোকানটা ঠিকঠাকই হয়েছে, মাপ ঠিকই আছে দেখলাম, এগুলা ভালোই, সমস্যা নেই, খুবই ভালো।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে।
যাই হোক, ভালো লাগছে। এখন ভাবছিলাম যে খোরশেদ ভাই এসে দেখবে, দেখার পরে কি বলে। তাই যাই খুশি খুশি হয়েছে, তাদের ভালো লাগছে, এটাই বড় পাওয়া।
না, সুন্দর হয়েছে।
এটাই চেষ্টা করি আমরা সবসময় যেন অনেক দূরে দূরে থেকে আইসা আমাদেরকে অর্ডার করে, কারণ আমাদের প্রতি মানুষের রাস্তা এমনিতেই কম, কারণ যেহেতু আমরা অনলাইনে বিজনেসটা করি আর বিভিন্ন জায়গায় আমরা এভাবে প্রতারিত হই। তো ঢালাওভাবে অবশ্যই সবাইকে বিশ্বাস করাও ঠিক না, সবাইকে একটু সাবধানতার সাথে বিশ্বাস করা উচিত সবার ক্ষেত্রে আমাদের। তো যাই হোক, খোরশেদ ভাই যেহেতু রঙের আগে ভালো লাগছে, রং করার পর ইনশাল্লাহ সে আরও ভালো লাগবে, আর তখন তখনকার ভিডিওটা আপনাদেরকে দেবো। তো খোরশেদ ভাই আজকের মতো রাখি, তো ভালো থাকেন।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ওকে, তা কালারটা দিন কী কী করবো এখন বলেন একটু।
আর সামনে বাইরে করবেন লাল আর ভিতরে সাদা।
আচ্ছা, ভিতরে সাদা, বাহিরে লাল।
লাল।
ওকে, এই কালারটা একদম ই হয়ে গেছে এখন, সব গাড়ি খালি এই কালার, সবাই খালি মনে হইতেছে সব গাড়ি একটাই গাড়ি, এমনই মনে হইতেছে। তবে কালারটা খুব সুন্দর হয়, লগড়া করে তোমরা সাদা, আল্লাহ ভরসা। ঠিক আছে খোরশেদ ভাই, আমাদের জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।